যদি চাও আমার থেকে ছিনিয়ে নাও, ছিনিয়ে নাও রুটি, তাড়িয়ে নাও বাতাস, কিন্তু তোমার মুখের হাসি কেড়ো না, কেড়ো না তা, অম্লান হয়ে থাক। শরতের সমুদ্র বুকে তোমার হাসি ঝর্ণার ফেনিল উচ্ছ্বাসে উপচে পড়ে, সে যেন ফুলের প্রস্ফুটন আমার হৃদয় কাননে। আমি অপেক্ষায় তোমার সে হাসির জন্যে, সেই রক্তাভ ফুল, সে গোলাপ ফুটে ওঠে রক্তিম পৃথিবীর বুকে, কণ্টকাকীর্ণ সে গোলাপ যা উপহার দিয়েছ তুমি, নিও না, নিও না তা ছিনিয়ে। জলপ্রপাত হঠাৎ আনন্দ উচ্ছ্বাস তার, তরিতে যে রূপলি ঢেউ, জন্ম যার তোমার হৃদয়ে, জ্বলে যেন সন্ধ্যার প্রদীপ হয়ে। তিক্ত সে আমার লড়াই শেষে, ক্লান্ত তন্দ্রামগ্ন চোখে ফিরি আমি, কোনো পরিবর্তন দেখি না এ জগতে, কিন্তু তোমার মুখে যখন হাসি ফোটে, আকাশ পারে সে আমায় খোঁজে, আমি পৌঁছে যাই আমার জীবন দুয়ারে। আমার প্রেম যখন আঁধারে দিশাহারা, কিন্তু অধরে তোমার হাসির ফোয়ারা। তুমি যদি হঠাৎ দেখো আমার রক্ত ঝরে পাথরে পাথরে, হাসি যেন থাকে তোমার মুখে, কারণ আমার হাতে তোমার হাসি মুক্ত তলোয়ার হয়ে ওঠে। তুমি হাসো, হাসো তুমি দিনে রাতে, রাতের জ্যোৎস্নায়, কোনো এক দ্বীপে পথের বাঁকে মলিন ছেলেটি বাজায় বাঁশি, সে তোমাকে ভালোবাসে, তার দিকে তাকিয়ে তোমার হাসি। কিন্তু আমি যখন চোখ খুলি, যখন আবার তা বন্ধ করি, আমার পা আগে চলে, সে আবার পিছিয়ে যায়। কেড়ে নাও আমার রুটি, আমার বাতাস, কেড়ে নাও আলো ঝর্ণা আমার, কিন্তু তাও যেন তোমার মুখে হাসি দেখি। কেড়ে নিও না সে হাসি তোমার, যদি তোমার হাসি চলে যায়, যেন তা যে মরণ আমার।